Hi guys, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি এখন রেডি হয়ে গেছি বিকেলবেলা এখন। আর আজকে হলো রথযাত্রা, 2025-এর রথযাত্রা আমরা দেখতে যাচ্ছি আমি। আর ওদিকে সোনা রেডি হয়ে গেছে, সোনা চাবি নিয়ে বসে আছে।
আমাকে রথে মা বলে যাতাই বিদায় দেবো।
ঠিক আছে। আচ্ছা, আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি 2025-এ বেথুয়াডহরির রথযাত্রা মেলা। তো একটুখানি হালকা করে বৃষ্টি হয়ে গেল, ভালো হলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর সব সময় আমি আগে আগে রেডি হয়ে আগে আগে বেরিয়ে পড়ি, কারণ তালাটা না হলে আমাকেই দিতে হবে। তাই আমি বেরিয়ে পড়েছি, সোনা তালা দিচ্ছে। আর এখন ক্লিপগুলো কি হয়েছে, চুলে দিয়েছি, মনে হচ্ছে ক্লিপগুলো পড়ে গেল। এ হয়েছে আর এক সমস্যা। তো আমাদের উঠানটা দেখো, একদম ফ্রেশ করে নিয়েছি আমি উঠানটা। উঠানটা দেখতে ভালো লাগছে না? এই হলো আমাদের বাড়ির এখন লুক, দেখেছো? আগে এক ছিল, এখন আর এক হয়ে গেছে। এত ভালো লাগছে কি বলবো। আমাদের ঘরের জন্যে ইটগুলো এখনও আছে, বৃষ্টির জন্যে মিস্ত্রি আসতে পারেনি। মিস্ত্রি আসলে কাজ হবে, ওখানে বালি, এখানে ইট।
বাইক ওইগুলা বেশি হয়।
কিন্তু অন্য বারের থেকে এইবার রাস্তায় ভিড়টা একটু কম, তাই না সোনা?
ওই যে বৃষ্টি হলো মাঝখানে মাঝখানে, আবার মেঘ করে আছে, এই মেঘগুলো একটু ঝরবে।
মাঝখানে একটু বৃষ্টি হলো, তার জন্য মনে হয় ভিড়টা একটু কম।
জয় জগন্নাথ। যতই আসুক ঝড় তুফান বৃষ্টি, রথের মেলা যাওয়া কেউ আটকাতে পারবে না। আমি এতদিন থেকে রথের মেলা দেখছি, রথের মেলায় এত পরিমাণে ভিড় হয়, মানে কোনো মেলাতে আমি এরকম ভিড় দেখতে পাই। জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা তিন ভাই বোন একসাথে রাস্তায় ঘুরবে, আর সেটা মানুষ দেখতে যাবে না, এটা হতে পারে রথের মেলায়
ঠিক আছে মা, আমি হচ্ছে নতুন করে একটা চ্যানেল খুলবো ভাবলাম, তো ওই জন্য হ্যাঁ তোমাকে মেসেজ করবো তুমি তো রাতে লাইভে আসো, তখন মেসেজ করবো, ঠিক আছে?
তাহলে আমাদের বাড়ি। ঠিক আছে।
গিয়ে আমার একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল, যার নাম রাখি। তো রাখিদির সাথে দেখা হয়ে এত ভালো লাগলো তোমাদের বলে বোঝাতে পারবো না। রাখিদির সাথে আমি অনেক দিন দেখা করতে চেয়েছি, রাখি দিয়েও আমার সাথে অনেক দিন ধরে দেখা করতে চেয়েছে, কারণ আজকের পরিচয় না, আমাদের অনেক দিন থেকে লাইভে পরিচয়, বুঝতেই পারছো। আমাদের ইউটিউব প্ল্যাটফর্মে আমাদের পর মানুষরা হয় আপন, আর আপন মানুষরা হয় পর। এটাই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, যাদের আছে তারাই জানি, অন্যরা কেউ জানি না। তো রাখিদি কতবার বলেছে ওনার মেয়ে মাতঙ্গিনী স্কুলে পড়ে, পাপিয়া মাতঙ্গিনী স্কুলের সামনে আমি দাঁড়িয়ে থাকবো, তুমি এসো। আমি কতদিন গিয়ে দেখেছি, বাট আমি তো চিনতে পারিনি, কারণ রাখিদিকে আমি কখনো দেখিনি, মানে ভিডিওতে দেখেছি, এমনি তো দেখিনি। আর রাখিদি আমাকে দেখে চিনতে পেরেছে, কারণ আমি নাকি ভিডিওতেও যা দেখতে এমনিতেও তাই দেখতে, এটাই রাখিদির বক্তব্য। বলছে মা মেয়ে যাচ্ছে, এ তো সেই, তাহলে আমাদের পাপিয়াই হবে। আর রথের মেলায় দেখো মানুষের কত ভিড়।
আর এত বড় বড় রথ আমার দেখতে কি ভালো লাগে কি বলবো। আর সবথেকে জগন্নাথ দেব, সুভদ্রা আর বলরাম, এই তিনজনকে কি বড় বড় করে বানানো থাকে। আমাদের বাড়ির ঠাকুরগুলো ঠিক এতটা বড় বানানো হয় না। তো আমার খুব ইচ্ছা আমি যদি কখনো পুরী যাই তো পুরী থেকে আমি এই তিন ভাই বোনকে নিয়ে আসবো, একদম কাঠের নিয়ে আসবো, এটা আমার খুব ইচ্ছে। জানি না কবে ভগবান আমার এই ইচ্ছে পূরণ করবে। তো দেখেছো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি থেমে যাচ্ছে, কিন্তু মানুষ তাও ঘরে বসে নেই, সবাই গেছে রথের মেলা দেখতে। তাই আমিও আর সোনা চলে গেলাম রথের মেলা দেখতে। আর সুন্দর সুন্দর রথ, যেগুলো দেখলে মন প্রাণ সব যেন ভরে যায়। আর এই রথটাকে আমার খুব ভালো লেগেছিলো। তো এই রথটা দেখেছো, আমি দু চোখ ভরে দেখছিলাম, ক্যামেরা কোন দিকে ছিল আমি জানি না, কিন্তু খুব সুন্দর। আর রথের যিনি দাঁড়িয়ে আছে উনি খুব ভালো, উনি আমাকে ডেকে প্রসাদ দিয়েছে। হ্যাঁ, আমি প্রসাদ পেয়েছি আম, কলা, বোঁদে, তারপরে আরও ফল প্রসাদ। তো তারপরে আমার সোনা বলছে, আচ্ছা মানুষ তোমাকে এত ভালোবাসে, মানুষ তোমায় ডেকে প্রসাদ দিচ্ছে। তো দেখো মানুষ কতটা ভালোবাসে জানি না, আমি চাইলেই তো আর হলো না, ভগবান যেদিকে চাইবে সেদিকে আমাকে যেতে হবে। তো আমার মনে হয় মানুষ না, ভগবানই হয়তো প্রচুর প্রচুর ভালোবাসে আমায়। এইটা সোনা বলছিল আর হাসছিল। সোনাই বলছে সবাই প্রসাদ চেয়ে চেয়ে পাচ্ছে না, ডেকে ডেকে পাচ্ছে না, আর তোমাকে বলছে প্রসাদ নাও এরকম করে। মানে আমি হয়তো বোঁদে প্রসাদটা নিতে গেছি, একজন ডেকে বলছে কি এই আমটা নাও, কেউ লুচি, তারপরে জিলিপি, মানে প্রচুর প্রসাদ খেয়েছি। দেখতেই পাচ্ছ আমি কিভাবে প্রসাদ খাচ্ছি। বন্ধুগণ, বেথুয়াডহরি রথযাত্রা মেলায় গিয়ে আমার বিশাল বড় সর্বনাশ হয়ে গেল। সেটা কি সর্বনাশ চলো তোমাদের সাথে বলি। এই যে ভেসলেটটা দেখছো, এই ভেসলেটটা এখন আমার সোনা নেবে, আর সেটা আমাকে কিনে দিতে হবে। আমার পকেটে নেই পয়সা, আমি কোথা দিয়ে কিনে দেবো তোমরাই বলো। কিন্তু সন্তানকে বাড়িতে কথা দিয়ে এসেছি যে রথের মেলায় আমাকে যা চাইবে আমি তাই দেবো। তো দেখলাম একটা দোকান উদ্বোধন হচ্ছে, তো সেখানে বললাম চল যাই একবার ঘুরে আসি। দোষটা আমারই কম ছিল না, আমিই নিয়ে গেলাম। তারপরে ভেসলেটটা দুই মা মেয়েরই পছন্দ হয়ে গেল, তো এটা আমি সোনাকে গিফট করলাম। তো আমার কত বড় সর্বনাশ হলো তোমরাই বলো। পকেট ফাঁকা হয়ে গেল, পকেটে পয়সা নেই, পকেট ফাঁকা হয়নি, ফোনটা ফাঁকা হয়েছে, ফোনপেতে পয়সা ছিল, তো সেখান থেকেই দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ কত পুতুল, কত কিছু বসেছে। আমি তোমাদের সবসময় বলি আমি কথা দিলে কথা রাখি, তো সেটা তোমরা নিজের চোখেই দেখতে পেলে। ভিডিওর ফার্স্টে সোনা বলেছিল, মা বলেছে যা চাইবে তাই দেবে, তো আমি দিয়েছি, তো পেরেছি তো কথা রাখতে। তো তোমরাও আমার চ্যানেলটা প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর লাইক করো আর কমেন্ট করো। আমি তোমাদের কথা দিচ্ছি, আমিও তোমাদের চ্যানেল সব সাবস্ক্রাইব করে দেবো, লাইক কমেন্ট শেয়ার সমস্ত কিছু করে দেবো। তো এই পুতুলটা খুব সুন্দর ছিল, আমি সোনাকে নিতে বলেছিলাম, সোনা বললো না এই পুতুল আর ভাল লাগে না। আর বাড়িতে রয়েছে অনেকগুলো পুতুল। আর রথের মেলায় গেলে আমার মনে হয় সব উঠিয়ে নিয়ে চলে আসি। রথের মেলা না, যে কোনো মেলায় গেলেই মনে হয় সব কিছু এই হরিণের দলটাকে মনে হচ্ছে নিয়ে বাড়ি গিয়ে একটা ঘরে রেখে দিই, কিন্তু কোথায় রাখবো? পৃথিবীতে তুমি সব কিছু কিনতে পারবে পয়সা দিয়ে, কিন্তু সন্তানের হাসি, সন্তানের সুখ, এইগুলো কিনতে গেলে তোমাকে সন্তানকে প্রচুর ভালোবাসতে হবে, আর যেটা চাইবে সেটাই তোমায় দিতে হবে। দেখেছো হাসিটা দেখো সেই লেভেলের, বাবা আর পারি না।
কি মুখ থেকে কেড়ে নিল শুধুমাত্র তোমাদের জন্য।
ক্যামেরা তো নড়াস কেন? এবার নেই আমার দিকে ঘোরা। রথ দেখতে এসে মিষ্টি খাচ্ছি।
তো এখন আমরা চলে এসেছি স্টেশনের ওই পার। আর স্টেশনের ওই পার মনে হচ্ছে পৃথিবীর যত মানুষ ছিল সব চলে এসেছে। আর এখানে দেখো কেটে নাগরদোল্লা, তাই না? ভুলেও গেছি, নাগরদোল্লায় আমি কখনো চাপি না, তো তার জন্যে এটাকে কি বলে সেটাও ভুলে গেছি। তো নাগরদোল্লায় এমনিই দুলছে, নাগরদোল্লায় ভয়ে মনে হয় কেউ উঠছে না, এমনিই ঝড় তুফান হচ্ছে। তো এখানে সাজানো রয়েছে, এখানে আমাদের জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম এসে থাকবে। এটা হলো জগন্নাথ দেবের মাসির বাড়ি, তো এখানে এসে থাকবে। তাই এখানে বসেছে বিশাল বড় মেলা। আর যেখানে রয়েছে টেডি পুতুল, যেগুলো দেখলে তোমাদের মন এমনিতেই খুশি হয়ে যাবে। দেখেছো, যে পাচ্ছে সে গিয়ে ছবি তুলছে, সে গিয়ে ভিডিও করছে। বাট আমারও তো ভিডিও ছিল এই টেডির সাথে, সেই ভিডিওটা কোথায় কি জানি খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে। আর এখানে ফুলদানিতে একদম সাজানো, ফুলদানিতে একেবারে ম ম করছে, দেখতে পাচ্ছ? ঘরে যদি এইরকম ফুলদানি সাজানো থাকতো না, মনটা মনে হয় এমনিই খুশি হয়ে যেত। আর এখানে এই রথটাকে জানি না কে অনাথের মতো ফেলে রেখে চলে গেছে, তাই আমি ছোট্ট করে একটু ভিডিও করে নিলাম। কি সুন্দর দেখতে ঠাকুরগুলো। এখানে ভাজা হচ্ছে জিলিপি, যেটা না হলে রথ মনে হয় সম্পূর্ণ হয় না। সোনা বলছে রথের মেলায় এসছি আর জিলিপি কিনবো না তাই কখনো হয়? জিলিপি কেন, তারপরে বাড়ি যাব।
খোল মা খোল, তাড়াতাড়ি তালা খোল।
তালা খোলার দায়িত্ব তোমার ছিল।
আরে নে তো, খোল মা তাড়াতাড়ি খোল, গিয়ে আগে হাত পাটা ধুতে পারলে আমি বাঁচি। সোনা তালা দিয়েছে, আবার খুলবে। সোনা বলছে তালা খোলার দায়িত্ব তোমার ছিল, তুমি খোলো। ইয়ে বাবা ভেঙে যাবে, ওরম পা দিতে নেই গেটে। মা লক্ষ্মীর গেট, গেটে কখনো পা দিবি না, বুঝেছিস? বাপরে, রথের মেলায় এত বৃষ্টি হলো, ঝড় তুফান হলো, সব পেরিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এবার লাইটটা জ্বাল, তারপরে আমি ঘরে যাব। তো রথের মেলা থেকে বাড়ি চলে এসেছি। হালকা করে একটু বৃষ্টি হলো, রথের মেলা দেখাও হলো, যাই দেখলাম সবই তো তোমরা দেখতেই পেলে। তো রথের মেলা থেকে কি নিয়ে এসেছি দেখো, জিলিপি নিয়ে এসেছি, 250 জিলিপি এনেছি, 35 টাকা, কিন্তু তাও খাওয়ার লোক নেই, এই সবটাই আছে। এত মিষ্টি সোনা খায় না, এখন আমাকে খাওয়া করাবে। আর আমার আজকাল কেন জানি না কী হয়েছে, মিষ্টি একদমই ভালো লাগছে না। এই যে তোমাদের দেখে একটু খেলাম, আর আমি আর খাবো না, সোনা খেলে খাবে, নাহলে থাকবে। তাহলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।